আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ডিজাইন নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার বারবি একটি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে ষোলো বিশ থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত, তিনটি গ্রুপের ভিতরে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন এবং খুবই ফ্লাফি এবং নতুন ফেব্রিক্সের ভিতরে রয়েছে। তো এটার যে ফেব্রিক্সটা রয়েছে এটার উপরে কিন্তু আপনারা গিরেজি একটি ফেব্রিক্স পেয়ে যাবেন এবং দুই হাতে কিন্তু কুচি করা ডিজাইনটা থাকছে এবং কোমরের দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার একটি বড় ফুল দেওয়া রয়েছে এবং নিচে কিন্তু আপনারা খুবই চমৎকার এবং খুবই দামি একটি লেস দিয়ে কিন্তু পাইটটা করা আছে। আর এটা কিন্তু সামনে পিছনে আপনারা সেম ফুলানোর ভিতরে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখো, এটা খুবই চমৎকার এবং খুবই বারবি একটি ফ্রক হবে এটা। আর এটা কিন্তু এই সমস্ত ফুলানো ড্রেস কিন্তু সব সময় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না এই সমস্ত সময়। এখন এটা কিন্তু সামনের পূজার জন্যই করা হয়েছে এবং খুবই ফ্লাফি। এটা সামনাসামনি দেখলে কিন্তু আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন এটা কতটা ফুলানো ড্রেস এটা। তো এটার গ্রুপ কিন্তু থাকবে ষোলো আঠারো বিশের একটি গ্রুপ, বাইশ চব্বিশ ছাব্বিশের একটি গ্রুপ এবং আঠাইশ তিরিশ বত্রিশের একটি গ্রুপ। খুবই সীমিত পরিসরে রয়েছে, যারা আগে অর্ডার করবেন এবং খুব দ্রুত অর্ডার করবেন তারাই কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। সমগ্র জেলাতেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এছাড়াও কিন্তু আমাদের শপে অনেক চমৎকার চমৎকার নতুন ডিজাইনের ফ্রক কিন্তু চলে আসছে এবং এগুলো কিন্তু সামনে পূজার জন্যই কিন্তু আমরা রেডি করেছি। দেখেন প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক ইউনিক কালেকশন। আর এগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন। যারা সব শপে আসতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুসারেই কিন্তু আপনারা আমাদের শপে আসতে পারবেন। তো আমাদের শপে কিন্তু আপনারা সুতি ফ্রকেরও কালেকশনও পাবেন, সেগুলোর ভিডিও বা ছবি কিন্তু আমাদের পেজে দেওয়া রয়েছে। সেখান থেকে আপনারা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, শুধুমাত্র পাইকারি নেওয়ার ক্ষেত্রে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।